মাটির গন্ধ প্রাণে ঢাল, কৃষকের হাতে জীবন জীবনের গান। MB ten কৃষি কথা, কৃষি আমাদের সম্মান।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকে এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই এমবিটেন কৃষিকথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি রয়েছি আমাদের ঝালকাঠির শাখাটার নির্মাণে সিরজুকে, আর পিছনেই দেখতে পাচ্ছেন গাড়ল। এটি হলো বাণিজ্যিকভাবে আসলে লালন পালন করতেছেন কামাল ভাই। আসলে আমরা আজকে কামাল ভাইয়ের নিকট থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে গাড়ল পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরা রয়েছে ছোট ভাই রিয়া। কামাল ভাই, এমবিটেন কৃষিকথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন আপনি?
আপনার আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। তো কামাল ভাই, দেখতে পাচ্ছি গাড়ল।
জি
আসলে আপনি এই গাড়ল চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
জি। আসলে গাড়ল, কেউ বলে গাড়ল, এই গাড়লটা আমি দেখেছি যেটা ঘাটাঘাটি করে, এটা ভেড়ার একটা উন্নত জাত। কেউ বলে ইন্ডিয়ান জাত, কেউ বলে কাশ্মীরি, বিভিন্ন জন বিভিন্ন কথা বলে। যাই হোক, আমাদের দেশে গাড়লের চাষ হয় উত্তরবঙ্গে, মেহেরপুর, চুয়াডাঙ্গা এসব অঞ্চলে হয়। এবং আমি ওখানে ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরতে গিয়ে আমি দেখলাম যে ওখানে বড় বড় খামারির সাথে আমার একটা পর্যায়ে গিয়ে পরিচয় হয় এবং আমার ভিতরে একটা উৎসাহ কাজ করলো যে দেখি আমিও পারি কিনা। যেই কথা সেই কাজ,
গাড়ল পালন
গাড়ল পালন, যেই কথা সেই কাজ। বোধহয় এক বছরের বেশি হলো আমার প্রজেক্টের বয়স। আমি মেহেরপুর থেকে কিছু গাড়ল নিয়ে আসছিলাম প্রথমে, দুইবারে আমি গাড়ল নিয়ে আসি। তো এখন দেখতে পাচ্ছেন যে একশো প্লাস আমার গাড়ল আছে।
কটা দিয়ে শুরু করছিলেন?
আমি আসলে প্রথমবার এনেছিলাম বিশটা বা বাইশটা এরকম।
বিশ থেকে বাইশটার মতো।
হ্যাঁ, দ্বিতীয়বারও এরকম বিশ পঁচিশটা গাড়ল নিয়ে এসেছিলাম। তার ভিতরে বাচ্চা দিয়েছে, কিছু বাচ্চা আবার বিক্রি করে দিয়েছি। কোরবানিতে অনেকেই কোরবানি দেওয়ার জন্য কিছু নিয়েছে, ওই দেখতে পাচ্ছেন।
আচ্ছা, গাড়লটা কোন কোন বয়সী গাড়লটা নিয়েছিলেন আপনি যখন নিয়েছিলেন বিশটার মতো?
আমি নিয়েছিলাম বেসিক্যালি প্রেগন্যান্ট গাড়ল। ওরা প্রেগন্যান্ট বলেই বিক্রি করছে, আর কিন্তু দুর্ভাগ্যজনক যে সব প্রেগন্যান্ট পাইনি।
প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট প্রেগনেন্ট হ্যাঁ, সব প্রেগনেন্ট প্রেগনেন্ট।
আর এটা আমি নতুন উদ্যোক্তাদের জন্য আমি বলবো যে যে যেখান থেকেই গাড়ল কেনেন দেখে শুনে বুঝে কিনতে হবে। উদ্যোক্তা হতে হলে তাকে চোখ কান খোলা রাখতে হবে।
আসলে আমরা ফার্স্টে একটু তাইলে প্রেগনেন্ট গাড়লের দিক চলে যাচ্ছি, কিন্তু প্রেগনেন্ট গাড়ল আসলে প্রেগনেন্ট গাড়লটা বোঝার সিস্টেম
জি জি। প্রেগন্যান্ট গাড়ল বোঝার খুব বেশি আপনি অদক্ষ যারা তারা বুঝবে না, যারা অভিজ্ঞ খামারি তারাই বুঝবে। কেননা বছরের বেশিরভাগ সময় এরা প্রেগন্যান্ট থাকে, যেহেতু এরা বারো বা চোদ্দ মাসের ভিতরে দুইবার বাচ্চা দেয়। তাইলে বারো থেকে চোদ্দ মাস, আমার অভিজ্ঞতা আমি দেখেছি বারো থেকে চোদ্দ মাসের ভিতরে তারা দুইবার বাচ্চা দেয়।
বারো বা চোদ্দ মাসের ভিতর দুবার
তো দুইবার বাচ্চা দিতে হলে তাতে বুঝতে হবে যে ম্যাক্সিমাম সময় তারা প্রেগন্যান্ট থাকে, ম্যাক্সিমাম সময় যদি সে রোগ ব্যাধি মুক্ত থাকে।
ম্যাক্সিমাম সময়।
আর কিছু আছে রোগ ব্যাধি আছে, এটা খামারই বলতে পারবে যে কোন গাড়লটা কনসেপ্ট করে নাই, কিন্তু সে বিক্রির সময় সে বলতেছে যে এটা প্রেগন্যান্ট গাড়ল অল্প দিনের ভিতরে বাচ্চা দেবে, এরকম প্রতারিত কেউ যাতে না হয়।
বিক্রির ক্ষেত্রে বলতেছে যে
আমি শুরুতেই আপনাকে ওই জন্য কথাটা বললাম যে আপনাকে দেখে কেউ একজন উৎসাহিত হবে আপনার ভিডিও দেখে যে আমি প্রেগন্যান্ট গাড়ল কিনলাম, কিন্তু আমি পোর খাওয়া মানুষ, আমি দুবারে গাড়ল কিনেছি মেহেরপুর থেকে, সেখানে দেখেছি শতভাগ অনেস্টি আমি কোনো খামারের ভিতরে পাই নাই।
তো আসলে প্রেগনেন্ট বোঝার কি কোনো বিষয় রয়েছে?
হ্যাঁ, বোঝার উপায় আছে, সেখানে তার যে ওলান, সে ওলানটা একটু বড় হবে এবং একটু লালচে কালার হবে বাচ্চা ডেলিভারির আগে আগে, এটাই মূলত বোঝার উপায়।
মানে পেটটা ভারী হবে আর যে দুধের যে বোটা এগুলা কি লালচে হবে,
পেটটা একটু ভারী হবে, হ্যাঁ একটু লালচে হবে এবং জরায়ু মুখটাও কম্পারেটিভলি একটু প্রশস্ত থাকবে।
প্রশস্ত থাকবে। তো আমরা আসলে আপনি কতদিন আগে নাগাদ এটা শুরু করেছিলেন?
আমি গত বছর এক বছর প্লাস হলো আমার প্রজেক্টের বয়স, বিশটা বা বাইশটা এরকম নিয়ে নিয়েছিলাম।
এক বছর প্লাস। এক বছর আগে প্রথমে বিশটা নিয়েছিলেন, বিশ বাইশটা নিয়েছিলেন।
দ্বিতীয় কিস্তিতে আবারও এরকমই বিশ বাইশটা নিয়ে এসেছি। এরপরে বাকিটা আমার এখানে বাচ্চা উৎপাদন হয়েছে।
আহ খামারি,
এই দেখতেই পাচ্ছেন যে আমার খামারের বাচ্চা, এইসব আমার খামারের বাচ্চা, আবার কিছু বাচ্চা এখানেই কনসেপ্ট করছে, দু একটা এখানে ডেলিভারিও হয়েছে আমার খামারের যেসব বাচ্চার জন্ম হয়েছে।
খামারের বাচ্চা, সে থেকেই আবার বাচ্চা।
হ্যাঁ, সেখান থেকে এখন ওই গ্রাজুয়ালি চলতেছে এবং আমার স্বপ্ন আছে যে প্রজেক্টটাকে আরো একটু বড় করার।
হ্যাঁ, তো আমরা যদি বেসিক্যালি একটা খামার করতে চাই, গারলের খামার, সেই ক্ষেত্রে আসলে আমাদের কোন ধরনের ইয়ে খামারি মানে খামারের জন্য ভালো হয় যে এইগুলো বুঝে বুঝে যদি নেওয়া হয় সেই ক্ষেত্রে এটা কি প্রেগনেন্ট
জি জি আসলে সত্য কথা যে প্রেগন্যান্ট কেনা হয় এই উদ্দেশ্যে যে একজন খামারি একটা প্রেগন্যান্ট মা গারল নিয়ে আসলো, আসার পরে এক দেড় মাসের ভিতরে একটা বাচ্চা পাবে, তখন খামারি একটু উৎসাহিত হয় এবং তার একটা আয়ের পথ তৈরি হয়ে যায় খুব দ্রুত।
উৎসাহিত হোক আর কত তৈরি হয়ে যায়
এই আশা থেকে বেসিক্যালি প্রেগন্যান্ট গারল দিয়েই সবাই শুরু করে কম বেশি। তবে যদি কারো বেশি টাকা থাকে বা বিনিয়োগ করার উপায় থাকে, তখন আমি বলবো কিছু প্রেগন্যান্ট নিয়ে আসলো, কিছু দশ এগারো মাস বয়সী বাচ্চা নিয়ে আসবে, মা গারল নিয়ে আসবে, সেটা যাতে তার খামারে এসে ফিট হয়, তার খামারের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় এবং ওখানে এসে যদি সেটা কনসিভ করে, আমি মনে করি সেটা আরো টেকসই জাত হবে।
বাচ্চা যেগুলা আমার সাথে অ্যাডজাস্ট হবে,
কারণ আপনি একটা খামার করলেন, একটা প্রাণী নিয়ে প্রাণ নিয়ে খেলা, আপনি যত্রতত্র না বুঝে না শুনে আপনি হুটহাট করে আপনার টাকা আছে, আপনি ট্রাক বোঝাই দিয়ে মা গারল নিয়ে আসলেন আর খামার হয়ে গেল, সেটা কখনোই অন্তত গারল খামারের ব্যাপারে সম্ভব হবে না। গারল খামার করতে হলে আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে এদের কিছু রোগ বালাই আছে, প্রাণ যেখানে আছে রোগ বালাই সেখানে আছেই।
সম্ভব হবে না।
যদি কেউ বলে যে না গারলের কোনো রোগ নাই, তাহলে সে মিথ্যা কথা বলে। আসলে আহ অনেকেই প্রতারণার আশ্রয় নেয়। কিছু রোগ থাকবে, রোগ আছে, চিকিৎসা আছে, সত্য কথা হলো চিকিৎসা আছে, কিন্তু খামারিকে আগে চিকিৎসাটা শিখতে হবে, জানতে হবে।
হ্যাঁ,
আপনি যদি ডাক্তার নির্ভর হন, সবসময় আপনি হাতের নাগালে ডাক্তার পাবেন না।
কোথায় পাবো
তখন একটা গাড়ল হঠাৎ করে অসুস্থ হলো, জ্বর আসলো, আপনাকে দেখে বুঝতে হবে, ফার্স্ট এইড আপনাকে বাসায় রাখতে হবে, গাড়লের খামারে রাখতে হবে, আপনাকে সেটা পুশ করতে হবে। আর যদি আপনি ব্যর্থ হন তাহলে হয়তো অ্যাক্সিডেন্ট হবে, তখন খামারি লুজার হবে। এজন্য আমি সবসময় বলি যে খামারিকে সতর্ক থাকতে হবে, এবং খামারি যদি সে না শিখে খামার করতে আসে তাহলে এটা খুব বেশি ফ্রুটফুল হবে না।
মানে করতে আসে। তা আমরা একটু জানতে চাবো, আসলে আপনি যে সময় প্রথমে খামারের জন্য গাড়ল নিয়েছিলেন তখন ঠিক এক বছর আগে প্রাইসটা কিরকম পড়েছিল?
জি, আমি এটা সাইজের উপরে ডিপেন্ড করে। আর এখানে কিছু অরিজিনাল গারল, ক্রোজ গারল, আর ওরা বলে একেবারে নাইনটি পার্সেন্ট ক্রোজ বলে, আর কিছু বলে ডাইরেক্ট ক্রোস, এরকম মানে মেজারমেন্ট করে যে মানে কোয়ালিটি।
কোয়ালিটি
that means যেটা অরিজিনাল গারল সেটার একটু বডি বড় থাকবে, কান বড় থাকবে, মুখটা একটু বড় থাকবে, মাথাটা, তারপরে তার লেজটা মাটি ছুঁই ছুঁই হবে, এটাকে বলে অরিজিনাল গারল।
একটু লাম একটু লম্বা টাইপের
আমি যতটুকু শিখেছি, আমি খুব যে জানি তা না, সেটাকে বলে ওরা অরিজিনাল গারল।
অরিজিনাল গাড়ল
নাইনটি পার্সেন্ট গারলটা হাঁটু ছুঁই ছুঁই লেজ থাকবে, মাঝারি গোছের বডি হবে, এটা হলো নাইনটি পার্সেন্ট বলে।
লেস থাকবে
আর একটা হলো ক্রোস, দেশি ভেড়া থেকে এসছে, লেজটা সামান্য বড়, বডিটাও দেশি ভেড়ার চেয়ে একটু বড়, এটাকে এটাকে বলে ক্রোস গারল।
একটু ক্রস।
হ্যাঁ, ক্রোস বলে।
তো আপনি যেটা নিচ্ছেন এটা কোন প্রজাতি?
আমার এখানে সবটাই আছে, দেশি অরিজিনাল গারল খুব কম আছে, আপনি আছে দুই চারটা আছে অরিজিনাল।
অরিজিনাল গাড়লটা কম, দুই চারটা আছে,
লেজটা আপনি দেখলে দেখতে পাবেন, এখানে দুই একটা আছে, ওই ওই সাইডে দেখা যায় একেবারে, যেমন পাঠা আছে অরিজিনাল পাঠা, একেবারে মাটি সুই সুই লেজটা হবে, বডিটাও একটু বড় হবে।
বোঝা যাবে যে মাটি সেই লেস থাকবে,
আর বেশিরভাগই আমার এখানে হাই ক্রস, হাই ক্রস যেটাকে বলে, হাই ক্রসটাই বেশি, অর্থাৎ হাঁটু বরাবর লেস, বডিটা মাঝারি মানের বডি, এটা এভাবেই এরা মেজারমেন্ট করে।
ক্রস যেটা হাই ক্রস লেস, এটাকে হাই ক্রস হিসাবে
আসলে তো মানদণ্ড খামারিদের দেয়া, আমরা ওই পুরাতন অভিজ্ঞ খামারিদের কাছ থেকে যা শিখেছি তাই আবার বলতেছি।
মানদণ্ড খামারিদের যতটা শিখেছে।
এই
আর তো আসলে গাড়ল পালার ক্ষেত্রে আসলে কোন কোন ধরনের খাবার দিতে হয়?
গারল পালার ক্ষেত্রে আমি প্রথমে যে শর্ত বলবো সেটা হলো যে পর্যাপ্ত কাঁচা ঘাসের ব্যবস্থাপনা, উঁচু জমি, চারণভূমি যাদের আছে তাদের জন্য গারল পালা, আহ
যেভাবে আসলে খামারি যারা গরুর খামার তৈরি করে তারা আসলে যারা ডেয়ারি খামার তৈরি করে তারা কিন্তু আসলে ঘাস চাষ করে
জি ঘাস চাষ করে। গারল পালনের ক্ষেত্রে আমি বলবো যে যদি কারো পর্যাপ্ত চারণভূমি না থাকে তার ঘাস চাষ করা উচিত। কিছু জায়গায় ঘাস চাষ করে করা থাকলে আপনি বছরে বর্ষার দিনে আপনি কাঁচা ঘাসের খুব অভাব হবে, তখন আপনি সেখান থেকে ঘাস ওদেরকে মেশিনের সাহায্যে যদি ছোট করে দেন এরা খাবে। আদারওয়াইজ আপনি যদি খড় বিচেলি রাখেন স্টক করে বর্ষার জন্য, ওগুলো যদি আপনি মেশিনে দিয়ে আপনি ছোট সাইজ করে আপনি জিরো সাইজ করে দেন, ভুসি টুসি এগুলোর সাথে মিক্সিং করে দেন, ওরা খুব ভালো খায়। অর্থাৎ এরা খুব ভোজন রসিক, সারাদিনই খায় এবং খেতে পারলেই এরা সুস্থ থাকে।
খাবে, সুস্থ থাকবে।
আর পূর্ব শর্ত হলো চারণভূমি।
চারণ,
চারণভূমি থাকতে হবে কম বেশি। অনেকেই স্বপ্ন দেখে যে আমরা স্টল ফিডিং করবো, অর্থাৎ আবদ্ধ পদ্ধতিতে গারল গারলের খামার করবো। আবদ্ধ পদ্ধতিতে দশটা পাঁচটা করতে পারে কেউ শৌখিনভাবে, কিন্তু সেটা বাণিজ্যিক আকারে যদি বড় কোনো খামার করতে হয়, আমি বলবো তার প্রথম শর্তই তার এদের চারণভূমি থাকতে হবে।
তাহলে অবশ্যই তার চারণভূমির প্রয়োজন।
এরা হাঁটা চলা করবে, রোগবালাই কম হবে, তখন কাঁচা ঘাস খাবে, লতা পাতা খাবে, ঝোপঝাড়ের ভিতরে ঢুকবে, বিভিন্ন টাইপের এরা ঘাস লতা পাতা যখন খাবে তখন এদের রেজিস্ট্যান্স বাড়বে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হবে এবং দেখা যাবে রোগবালাইটা ওদের কাছে ভিড়বে না সহজে।
আমি অনেক জায়গায় আসলে এই গাড়লের ক্ষেত্রে দেখছি যে তারা চারণভূমির সাথে এক এক জাস্টই আপনার একটা ঘর তৈরি করে দিয়েছে, যে ঘর ওই ঘরে থাকে, প্লাস ওই ঘরের সামনে ঘাস বপন করছে।
জি,
আপনি ঠিক এমনটা করেননি?
আপনি ঘরের কাছাকাছি কখনোই কোনো ঘাসকে খাওয়ানো যাবে না। এটা যারা বুঝে তারা বলবে যে কেন যাবে না। গারলের ঘরের কাছাকাছি এদের মলমূত্র পায়খানা যা থাকে ছড়ায় ছিটায় থাকে, তো সেখানে যে ঘাসটা হয় সেই ঘাসে কিন্তু রিসাইকেল হচ্ছে, ওদের শরীরে যে কৃমি বাসা বাঁধে সেই কৃমিটা রিসাইকেল হচ্ছে, আবার ওদের শরীরে আবার আসে ঘুরে ফিরে ঘাসের মাধ্যমে।
ছড়াই ছিটাই আবার
শামুক হলো কৃমির বাহক বলা হয়।
বাহ,
আপনি যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে দেখতে পারবেন আমার কথার সাথে মিল আছে। এই জন্য আপনার খামারের কাছে, একেবারেই কাছে কখনোই ঘাস খাওয়াবেন না, একটু দূরে, সামান্য একটু দূরে হলো আপনার যেখানে ওদের পায়খানা টায়খানা খুব কম পড়ে, হ্যাঁ সেখানে আপনি ঘাসের আবাদ করবেন।
মানে একটু একটু সামান্য দূরে করতে হবে, যে কম যাবে আর কি। আর এছাড়া যে এই গাড়লের কি কি ধরনের সমস্যা, মানে রোগ বালাইটা যদি এমনটা হয়,
সমস্যা কিছু আছে, যেমন মেজর প্রবলেম যেটা আমি বলবো সেটা হলো এদের পিপিআর হয়, পিপিআর হয়, পিপিআর ছাগলেরও হয়।
পিপিআর
তো পিপিআর এর ভ্যাকসিন পাওয়া যায় সরকারি, আপনি হাসপাতালে, পশু হাসপাতালে আপনি গেলে পিপিআর এর ভ্যাকসিন পাবেন, অথবা আপনার স্থানীয়ভাবে অনেক পশুর যারা চিকিৎসা দেয় তাদের সাথে যোগাযোগ করলেও বছরে মোটামুটি দুইবার পিপিআর ভ্যাকসিন করলে এই মহামারীটা থেকে রক্ষা পাওয়া যায় কম বেশি।
ভ্যাকসিন করলে
আর হলো কিছু মাইনর ট্রিটমেন্ট আপনার জানতে হবে, কিছু ছোটখাটো রোগবালাই হয়, যেমন পায়ে ক্ষত হয় বর্ষার দিনে, কাদা বা কোনো ময়লা আবর্জনা ঢুকে অনেক সময় পায়ে ক্ষত হয়, সেটাকে ট্রিটমেন্ট আপনার জানতে হবে।
এই ধরনের সমস্যা
মাঝে মধ্যে জ্বর হয়, হ্যাঁ, এই সকল ছোট করে এগুলো খুব মেজর কোনো প্রবলেম না।
মেজর প্রবলেম না, পিপিআর যেটা
মেজর প্রবলেম যেটা সেটা হলো যাতে পিপিআরটা আপনি প্রিভেন্ট করতে পারেন, আপনার প্রতিরোধ করতে হবে, আপনি এর কোনো প্রতিষেধক পাবেন না।
প্রতিরোধ করতে হবে, প্রতিষেধক
পিপিআর হলে একজন খামারি খুব লুজার হবে, হঠাৎ করে দেখা যাবে যে পাতলা পায়খানা শুরু হয়ে গেল, একসাথে এক রাতের ভিতরে অনেকগুলো প্রাণী মারা গেল, তখন খামারি লুজার হবে, তার এই জন্য ওটা আমরা প্রিভেনশন হিসেবে পিপিআর এর ভ্যাকসিন দিয়ে রাখি সবসময়, সব খামারেরই দেয়।
লুজার, খামারে লুজার হবে। দিয়ে রাখতে হবে, মানে এটা ছ মাস পরে পরে করতে হবে।
ছ মাস পর পর আপনি। আর হলো কৃমি হয়, কৃমিটা একটা আর একটা মারাত্মক ডিজিজ গারলের জন্য।
কি
গারল, ছাগল, ভেড়া বলেন, গরু বলেন, কৃমিতে আক্রান্ত করলে এরা কলিজা কৃমি হয়, একেবারেই দুর্বল হয়ে যায়, আস্তে আস্তে জীর্ণ শীর্ণ হয়ে যায়, থুতনি ফুলে যায়। আর আরো অনেক কৃমি আছে, ফিতা কৃমি, গোল কৃমি, চোখের ভিতরে কৃমি। আপনাকে যে যখনই খামার করবে, আমি মনে করি যে এখন তো প্রযুক্তি মানুষের হাতের মুঠায়, কেউ যদি জানার আগ্রহ থাকে, আমি কিছুই জানতাম না, এখন টুকটাক যা শিখেছি আমি ঘাটাঘাটি করে শিখেছি।
হাতে হ্যাঁ
অভিজ্ঞ দু একজন খামারির সাথে কথা বলা যায়, তারা কিছু ভালো পরামর্শ দেবে, সবাই তো আর খারাপ না, কিছু তো আছে গাইড দেবে তারা।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তো তাদের সাথে কথাবার্তা বললে দেখা যাবে যে একজন খামারি আস্তে আস্তে ডে বাই ডে। এই জন্য আমি শুরুতে বলবো, যদি কেউ নতুন উদ্যোক্তা হতে চায়, টাকা থাকলেই যেন একশো দুইশো দিয়ে সে শুরু না করে, সে একটা বড় মাপের ঝুঁকির মধ্যে না পড়ে।
অনেকগুলো না নেয়,
আমি বলবো পাঁচটা দশটা দিয়ে তার আগে হাত পাকুক, সে আগে শিখুক, ওদের রোগ বালাই, ওদের আচরণগত কিছু ব্যাপার স্যাপার আছে, আপনার সাথে অ্যাডজাস্ট হয় কিনা, আপনার চরিত্রের সাথে এদের চরিত্র মিলে কিনা, আপনি পারবেন কিনা।
এর মিলবে কিনা,
হ্যাঁ, এ তো সবসময় ময়লায় থাকে, ঘাস খায়, পায়খানা প্রস্রাব করে, এগুলো আপনি পারবেন না। ইত্যাদিতে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো একজন খামারিকে দীর্ঘদিন এদের সাথে থাকতে থাকতে তার অ্যাডজাস্ট হয়ে যাবে।
অ্যাডজাস্ট হয়ে
যদি একটা সময় গিয়ে সে মনে হয় যে না, ছয় মাস আমি পুষলাম পাঁচটা প্রাণী, ভালোই তো লাগলো আমার, তখন সে বাড়াবে।
যাবে, তখন
কিন্তু শুরুতেই আপনি একশো প্রাণী আনলেন, আপনার এক মাস পরে আর ভালো লাগতেছে না, একটা জঞ্জাট মনে হয় আপনার কাছে, হ্যাঁ, তখন আপনি কি করবেন?
জঞ্জাট মনে হয়, সেই ক্ষেত্রে অর্থনৈতিক লস
তখন আপনি অর্থনৈতিকভাবে লুজার হবেন। এই জন্য আমি সবসময় বলি, অনেক প্রবাসীরা আছে আমাদের দেশে যারা চটকদার ভিডিও দেখে ইউটিউবে, দেখে এরকম উদ্যোগ নেয়, অনেকের কথায় লোভনীয় অফারে পড়ে, আহারে কোটি কোটি টাকা ইনকাম।
অফার বলে
হ্যাঁ, ইনকাম আছে, এটা সত্য, না হয় আমি করবো কেন?
করবো কেন,
ইনকাম আছে, কিন্তু সেটা করতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধৈর্য ধৈর্য, আর কিছু না।
মানে ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধরে এর সাথে লেগে থাকতে হবে।
এবং প্রথমে যদি কোনো উদ্যোক্তা এটাকে শুরু করতে চায় তাহলে সেই ক্ষেত্রে আহ পাঁচটা সর্বোচ্চ দশটা দিয়ে শুরু করাটাই মনে হয়, বিশটাও করতে পারে, আহামরি খুব একটা বিনিয়োগ হবে না,
হ্যাঁ হ্যাঁ দশটা সে বিশটাও করতে পারে, তাতে আহামরি খুব বেশি তার বিনিয়োগ হবে না। বিশটা করলো, ভালো লাগলো, আগামী বছর আমি একশোটা করব, ভালো লাগলো না, সেল দিয়ে দিল, হ্যাঁ, বিক্রি করে দিল, তাহলে সে লুজার হবে না। কিন্তু আমি সবসময় বলি যে তরুণ উদ্যোক্তা আছে, অনেকেই বেকার আছেন, অনেকে অনেকে লোভনীয় বিজ্ঞাপনে পড়ে কতগুলো প্রাণী নিয়ে আসলো। ভাই, প্রাণী সম্পর্কে আপনাকে জানতে হবে, এদের আবাসস্থল লাগবে, উঁচুতে হাইট করে আপনাকে মাচা পদ্ধতিতে এদেরকে রাখতে হবে।
জানতে হবে।
এরা যদি আমি ফ্লোর করে, পাকা ফ্লোর করে রাখেন বা কাঁচা ফ্লোরে রাখেন, রোগ বালাই হবে, মারা যাবে। আপনাকে চার ফিট উচ্চতায় কমপক্ষে আপনাকে মাচা করে রাখতে হবে, হ্যাঁ, যাতে ওদের পায়খানা প্রসাবে প্রসাবে গ্যাস হয়, অ্যামোনিয়া হয়, সেগুলো যদি একই জায়গায় পায়খানা প্রসাব করে সেখানে ওরা শুয়ে থাকে, ওদের নানান ধরনের রোগবালাই তৈরি হবে।
নর্মালি মাটি থেকে চার ফুট উচ্চতায় রোগ বালাই।
তাহলে আপনাকে ওদের প্রথমত ওদের আবাসিক ব্যবস্থা ইয়া করতে হবে, ব্যবস্থাপনা করতে হবে যে এরা কিভাবে থাকে।
তবে আবাসিক ব্যবস্থার ক্ষেত্রে আমি যেটা দেখেছি যে ছাগল পালন করেন, আসলে ছাগল পালন করার ক্ষেত্রে আমি যতটা দেখেছি যে আবাসিক ওদের যে ওরাও চার ফুট উচ্চতা নেয় এবং ওদের যে চালিটা থাকে সেটা প্রায় এক থেকে দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি,
হ্যাঁ জি হ্যাঁ জি দেড় ইঞ্চি না, ওটা হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখতে হয় যাতে পায়খানা প্রস্রাব ওখান থেকে পড়ে যেতে পারে, হ্যাঁ, নিচে পড়ে যায়।
ঠিক আছে, এরকম ফাঁকা একটা শেড তৈরি করে
আহ ওটার মূল উদ্দেশ্য হলো যে প্রস্রাবটা থাকলো না, পড়ে গেল, পায়খানাগুলোও পড়ে গেল, তো পড়ে গেল ওরা ফ্রেশ, সারা রাত ওখানে চালির উপরে থাকলো, ওদের গায়ে কোনো ময়লা লাগলো না, পায়খানা প্রস্রাবের কোনো অ্যামোনিয়া তৈরি হইলো না, সেটা ওরা নাক দিয়ে শ্বাস প্রশ্বাসের সাথে যদি অ্যামোনিয়া যায় তাহলে ওরা অসুস্থ হয়ে পড়বে।
পড়ে গেল।
এই জন্য মাচা পদ্ধতিতে ছাগল এবং গাড়ল ভেড়া এগুলো মাচা পদ্ধতিতে পালন করাই উত্তম।
এগুলো ওই ছাগলের মতো একই রকম মাচা পদ্ধতির
এই জন্য বলছি যে একজন খামারি খামার দেওয়ার আগে তার এদের থাকার ব্যবস্থাপনা করতে হবে, এদের ঘাসের ব্যবস্থাপনা করতে হবে।
ঘাসের ব্যবস্থা করতে হবে,
আপনি একশো প্রাণী নিয়ে আসছেন, কিনে নিয়ে আসছেন, আপনার ঘাস নাই।
ঘাস নাই,
ঘাস তো আপনি আজকে চাষ করলেই কালকে ঘাস কাটতে পারবেন না, অন্তত তিন মাস চার মাস সময় লাগবে।
কালকে হচ্ছে না, সময় লাগবে,
এই জন্য সবাইকে জেনে বুঝে এরপরে একটা খামারে আসতে হবে। রোগবালাই টুকটাক যা আছে, আমি মনে করি এটা এমন কোনো মেজর কোনো রোগ না, এই রোগগুলো ট্রিটমেন্ট আপনি চাইলে একজন খামারি নিজেও শিখতে পারে। কিছু ট্রিটমেন্ট আছে ফার্স্ট এড আমি নিজে করি এবং ইনশাল্লাহ সুস্থ হয়ে যায়।
নিজেও শিখতে পারে। তো আপনি তো এক বছর হয়ে গেছে, এখন একশো প্লাস গাড়ল এই মুহূর্তে রয়েছে এবং ইতিমধ্যে অনেকগুলো বিক্রি করেছেন।
জি, একশো প্লাস আছে। জি, আমি দশ বারোটা বিক্রি করেছি।
সে তো সেই ক্ষেত্রে আমাদের ভিডিও দেখে যদি আমাদের কোনো দর্শক বা কোনো উদ্যোক্তা আপনার কাছে গাড়ল নিতে চায় বা গাড়ল নিতে যোগাযোগ করতে চায়,
জি জি, আমার সাথে সত্য কথা বলতে কি, আমার হোপ আছে যে আমি খুব স্বপ্ন দেখি এটা একটা বড় প্রজেক্টে রূপান্তরিত করার।
বড় প্রজেক্ট
সেই মর্মে আমার মা গারলের সংখ্যা এই মুহূর্তে কম, আমার মা গারল আরো প্রয়োজন। আমি পাঠা গারল যেগুলো আছে পুরুষ, সেগুলো বাড়তি পুরুষ যেগুলো আছে সেগুলো আমি আপাতত সেল দিতেছি পুরুষগুলো, কিন্তু মা যতগুলো আছে এগুলো আমার নিজেরই প্রয়োজন।
আপাতত সেল করতে নিজের প্রয়োজন
এগুলো যখন অন্তত একশো প্লাস হবে মা গারল, তখন থেকে আমি মা গারলও সেল দিতে পারবো। এখনই আমার সেল দেওয়ার মতো অবস্থান নেই।
অবস্থান
এখন আছে শুধু পুরুষ গারলগুলো, যদি কেউ মাংস হিসেবে নিতে চায় অথবা ব্রিডার হিসেবে কারো পাঁচটা দেশি ভেড়া আছে, সে একটা গারল দিয়ে ক্রস করবে, হ্যাঁ, সেক্ষেত্রে একটা ভালো রেজাল্ট সে পাবে।
দেশি ভেড়া, সেই ক্ষেত্রে
সেক্ষেত্রে ব্রিডার হিসেবে আছে আমার এখানে ভালো ভালো ব্রিডার আছে, ব্রিডার দেওয়া যাবে।
ওগুলো কেমন সেল করতেছেন?
এগুলো আমি আপাতত লাইভ ওয়েটে বিক্রি করি, লাইভ ওয়েট পাঁচশো টাকা দরে বিক্রি করি, এবং আমার মনে হয় আমি খুবই রিজনেবল রেটে বিক্রি করি, কারণ আমি উত্তরবঙ্গে অনেক খামারিকে দেখেছি এর চেয়ে হাই প্রাইসেও তারা বিক্রি করে।
লাইভ ওয়েট পাঁচশো টাকা। তো
আমি এরপরও যদি কারো নিতান্ত প্রয়োজন হয়, এটা হলো ভালো লাগা, পারস্পরিক সম্পর্কের ব্যাপার, সেটা আলোচনা করে নেওয়া যেতে পারে।
মানে সেই ক্ষেত্রে যদি কেউ পুরুষ গাড়লগুলা নিতে চায় সেই ক্ষেত্রে আপনি সেল করতেন,
জি জি, হ্যাঁ, এখানে আসতে হবে। আমি গাড়ির বক্সে কাউকে গারল পাঠাই না, এটা যারা একেবারেই কমার্শিয়াল উদ্যোক্তা, কমার্শিয়াল আমি ওটাকে ব্যাপারী বলবো তাদেরকে, এই ব্যাপারীরা এই কাজগুলো করে।
ব্যাপারই যেটা
এবং আমি নতুন উদ্যোক্তাদের আমার পরামর্শ একটাই থাকবে, এই ব্যাপারীদের খপ্পর থেকে আপনারা নিজেকে সেভ করেন, না হয় সর্বশান্ত হয়ে যাবেন। কখনোই কোনো ব্যাপারী এই গারলের যারা ব্যবসা করে বাজার থেকে কিনে আনে অথবা রোগাক্রান্ত গাড়লগুলো বা প্রাণীগুলো কিনে এনে আপনার চটকদার বিজ্ঞাপন দিয়ে বিক্রি করে, বিভিন্ন মিথ্যা বলে বিক্রি করে এরা, বিভিন্ন ভাবে এরা ঠকায়, কাস্টমারকে ঠকায়, উদ্যোক্তাদের ঠকায়।
ব্যবসা বিভিন্ন ভাবে
আমি দেখেছি অনেক প্রবাসী ভাইয়েরা তাদের কষ্টের টাকা বিনিয়োগ করে চটকদার বিজ্ঞাপনে পড়ে এবং সর্বশান্ত হয়ে যায়। আবার কেউ কেউ লাভবান হয়, সব খামারই খারাপ না, আবার সবাই ভালো না।
সব সব
আপনাকে জেনে বুঝে এরপরে এই খামার করতে হবে।
জেনে বুঝে তারপরে নিতে হবে। তা আমরা কি আমাদের দর্শকদের বলতে পারি তাইলে যে পুরুষ যে গাড়ল যদি প্রয়োজন হয় তারা আপনার সাথে যোগাযোগ করবে?
জি হ্যাঁ, ইনশাল্লাহ। এই মুহূর্তে আমার আছি পুরুষ গাড়ল কিছু, তাও যে খুব হিউজ ভলিউমে আমার আছে তা না, যা কিছু আছে পুরুষ গাড়ল বেচার মতো আছে কিছু, এবং এগুলো বিক্রি করা যাবে। পাঁচশো টাকা লাইভ ওয়েট আমি বিক্রি করি, যদি কারো প্রয়োজন হয় মাংসের জন্য নেয় অথবা ব্রিডার হিসেবে নেয়, নিতে পারে। কিন্তু মা গাড়ল দেওয়ার মতো আমার এখন নাই। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আশা করি যে দেয়া যাবে।
আশা করি যে আমরা সেটাও দেয়া সম্ভব
আমাদের বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গে গাড়লের খামার নেই বললেই চলে, দুই একটা থাকতে পারে ছিটে ফোটা।
নেই বললে
আমি চাই নতুন নতুন উদ্যোক্তারা এগিয়ে আসুক, তবে তারা যেন একটু বুঝে শুনে স্টাডি করে এই ব্যাপারে এরপরে আসে।
বুঝে শুনে তারপরে লাভ
লাভ আছে, লাভ না থাকলে মানুষ করবে কেন? আমি কোটিপতি গাড়ল খামারিকেও দেখে আসছি, যারা গাড়লের খামার করে আজকে কোটিপতি, সত্য। আবার সবাই তো হয় না, সবাই সফল হয় না।
সবাই তো
এই জন্য সফলতার চাবিকাঠি হলো আপনার শ্রমের উপর ডিপেন্ড করে।
শ্রমের পরে
আপনি কতটুকু শ্রমের সাথে শ্রম দিতে পারবেন এই খামারে, সময় দিতে পারবেন, নিজেকে সময় দিতে হবে, নিজেকে বুঝতে হবে। আপনি একদিনেই বুঝবেন না, আস্তে আস্তে বুঝেন।
ধীরে ধীরে বুঝতে হবে,
হ্যাঁ, এবং সম্ভব যদি কেউ চায়, আন্তরিকভাবে চায়, আমি মনে করি এই প্রকল্প থেকে যথেষ্ট লাভবান হওয়ার সুযোগ আছে। এবং ইয়াং যারা আছে, যারা শিক্ষিত বেকার আছে, সবাইকে আমি বলবো যে অযথা চাকরির পিছনে না ছুটে ঘরে বসে না থেকে যদি শুরু করা যায় এবং তার ডিভোশন থাকে, তাহলে সে সফল হবে ইনশাল্লাহ।
যথেষ্ট লাভবান হয় শুরু করা যায়, সে সফল হবে।
আর আমার কাছে যদি কেউ আসে, আমি যতটুকু বুঝি আমি তাকে অতটুকু পরামর্শ দেবো।
তারপরে অতটুকু পরামর্শ
আমি খুব বেশি জানি না, কিন্তু যেটুকু জানি অতটুকু আমি পরামর্শ দিতে পারবো।
অতটুকু পরামর্শ দেওয়া যাবে।
হ্যাঁ, সবাইকে welcome সব সময়ের জন্য।
প্রিয় দর্শক, আহ তো কামাল ভাইয়ের নিকট থেকে আমরা যতটুকু পেরেছি ততটুকু আপনাদের জন্য বের করেছি। আহ বাকিটা আমরা আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো কামাল ভাই, কামাল ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন এবং যাদের পুরুষ গাড়ল প্রয়োজন তারা কিন্তু কামাল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আহ, খুব বেশি নয়, তারপরেও নিতে পারবেন। তো এই প্রতিবেদন এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।